নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা এইমাত্র বাংলা পরীক্ষা দিয়ে এলে, অর্থাৎ দু হাজার চব্বিশে, আমি কোশ্চেনটা সবেমাত্র পেলাম এবং তোমাদের জন্য আমি সলভ করেছি কোশ্চেনটা এইমাত্রই। এমসিকিউ, এসএকিউ, সাথে সাথে যে বড় প্রশ্ন যেগুলো রয়েছে বা রচনা যেটা রয়েছে সে বিষয়ে আলোচনা করেছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো, সাথে সাথে আমি বলছি। তো প্রথম যে তোমাদের একের দাগের যে কোশ্চেনটা রয়েছে, এখানে কি বলেছে, যে কোনো আঠারোটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ অর্থাৎ আঠেরোটা এমসিকিউ রয়েছে। প্রথম দাগের একের কোশ্চেন কি হলো, সংসারে তার নাকি মন নেই, এখানে যার কথা বলা হয়েছে সে হলো, উত্তর হয়ে যাবে নিখিল, অর্থাৎ একের গ। একটু স্পিডে বলছি, তোমরা মিলিয়ে নাও। সকলে এক কথাই বলে, সকলে যে কথা বলে তা হলো, উত্তর হয়ে যাবে খ, অর্থাৎ সেই একই ভাগ্যের কথা, দুঃখের কাহিনী। তিন নম্বরের যে প্রশ্নটা ছিল সেটা ছিল, আর বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে তারা বলে, উত্তর এখানে হয়ে যাবে কিন্তু ক, অর্থাৎ ফাঁপি। আর চারের দাগে যে কোশ্চেনটা রয়েছে, চারের দাগে তা কি বলছে, তা সে অন্য হাজার মাইল দূরেই থাক, আর শূন্যস্থান রয়েছে তালা লাগানো গুদামেই থাক, শূন্যস্থানে যে শব্দটি বলবে সে সেটি হয়ে যাবে চারের হয়ে যাবে খ, অর্থাৎ একত্রিশটা, একত্রিশটা তালা লাগানো। আর বা পাঁচের দেখো, রূপনারায়ণের কূলে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, উত্তর হয়ে যাবে শেষ লেখা, এটা আমরা প্রত্যেকেই জানি। আর ছয়ের দাগে হচ্ছে শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন, উত্তর হয়ে যাবে ছয়ের হয়ে যাবে ক, অর্থাৎ হরিণের মাংস তৈরি করার জন্য। সাতের অ্যান্সার হচ্ছে আর আগুন লাগে, আগুন কোথায় লাগে, সাতের অ্যান্সার হয়ে যাবে খ, অর্থাৎ জলের অন্ধকারে ধূসর ফেনায় লাগে। পরের কোয়েশ্চেন অর্থাৎ আট নম্বর যে কোয়েশ্চেনটা, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটি পাওয়া গিয়েছিল কোথায়, তাহলে আটের হয়ে যাবে গ, কোথায় হবে, জঙ্গলে। ন নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বহুদিন শূন্যস্থানে, বহুদিন শূন্যস্থান পূরণ কাটেনি দিন, শূন্যস্থানে যে শব্দটি বসবে সেটি হয়ে যাবে উত্তর বহুদিন জঙ্গলে কাটেনি দিন। যদি তোমরা এটা পড়েছো তো এটা পেয়ে যাবে। তারপরে দশ নম্বর রয়েছে, আরে সব সময় কি অ্যাস্থেটিক দিক দেখলেই চলে, উক্তিটি কার, উক্তিটি হয়ে যাবে দশের উক্তিটি হয়ে যাবে ঘ, অর্থাৎ নেপথ্যের হারমোনিয়াম বাদক, উত্তর হয়ে যাবে নেপথ্যের হারমোনিয়াম বাদক। একের নয়ের একের নয়ের কোশ্চেনটা দেখো, রাজা রথারোহণম নাটয়তি কথাটির অর্থ কি, কথাটির অর্থ হয়ে যাবে রাজা রথে বসলেন, রাজা রথে বসলেন, অর্থাৎ এগারো খ। বারোটা দেখি, নানা রঙের দিন নাটকে মাঝরাতে রজনীকান্ত যার পোশাক পরেছিলেন তিনি হলেন, তাহলে বারোর উত্তর কি হয়ে যাবে, বারোর উত্তর হবে দিলদার, ক। ঠিক আছে, এখানে দেখো তেরোর, এই কথাটি মালিকের কানে তুলবেন না চাটুজ্জে মশাই, কথাটি হলো, এটার কথা হয়ে যাবে ক, অর্থাৎ রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমানোর কথা। চোদ্দ নম্বর কোয়েশ্চেনে কি বলছে, জয়তরণে ঠাসা, এখানে যে জায়গার কথা বলা হয়েছে সেটি হলো, উত্তর হয়ে যাবে মোহনীয় রোম, অর্থাৎ চোদ্দোর খ। পনেরো কোয়েশ্চেন, জলপানের আশায় মর্দানাকে কতবার পাহাড়ের চূড়ায় উঠতে হয়েছিল, উত্তর হয়ে যাবে গ, অর্থাৎ তিনবার।
ষোলো নম্বর কোয়েশ্চেন, ষোলো নম্বর কোয়েশ্চেন কি বলছে না, বাক্যের অব্যবহিত উপাদান বিশ্লেষণের কথা কে বলেছিলেন? ষোলো নম্বর কোয়েশ্চেন উত্তর হয়ে যাবে খ, অর্থাৎ ব্লুমফিল্ড। সতেরো নম্বর কোয়েশ্চেন হচ্ছে ওয়ালা প্রত্যয়টি হলো, সতেরো নম্বর কোয়েশ্চেন ওয়ালা প্রত্যয়টি হলো হয়ে যাবে পরাধীন রূপমূল। ওয়ালা বলেছে তো তাই পরাধীন রূপমূল। তারপরে কোয়েশ্চেন অর্থাৎ আঠেরো নম্বর কোয়েশ্চেন, আঠেরো নম্বর কোয়েশ্চেন কি বলছে, মধ্যযুগের সন্তগণ নামে পরিচিত বিরাটাকার ভিত্তিচিত্রটির স্রষ্টা হলেন, এটার উত্তর হয়ে যাবে কিন্তু খ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। উত্তর হয়ে যাবে খ, বিনোদ বিহারী মুখোপাধ্যায়। পরের যে কোয়েশ্চেনটা রয়েছে অর্থাৎ উনিশ নম্বর যে কোয়েশ্চেনটা, নবজীবনের গান কার রচনা? উত্তর হয়ে যাবে খ, জ্যোতিরিন্দ্র মৈত্র। তারপরে যে কুড়ি নম্বর কোয়েশ্চেনটা যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হয়ে যাবে কিন্তু ঘ, অর্থাৎ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। এখানে যে একুশ নম্বর কোয়েশ্চেন অর্থাৎ কুস্তি খেলার একটি প্যাচের নাম হলো, কুস্তি খেলার একটি প্যাচের নাম যেটা হলো সেটা হয়ে যাবে গ, অর্থাৎ ঢাক হয়ে যাবে এখানে উত্তর। তারপরে পরের যে কোয়েশ্চেন, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক, অযান্ত্রিক চলচ্চিত্রটির পরিচালক কে হবে? উত্তর হয়ে যাবে খ, অর্থাৎ ঋত্বিক ঘটক। এই হয়ে গেল আমাদের এমসিকিউ শেষ। এরপর আমরা এসএকিউতে চলে আসবো। এসএকিউতে কি বলছে, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। দুইয়ের কোয়েশ্চেন, দুইয়ের কোয়েশ্চেন দুইয়ের যে একে সেটা কি বলছে, বুড়ো কর্তা মারা যাওয়ার পর বড় পিসিমা সেই মৃত্যুর জন্য কাকে দোষারোপ করেছিলেন? এখানের উত্তরটা দেখো আমি এখানে দিয়ে দিয়েছি, তোমাদের এখানে পেশ করছি। কি বলেছেন, বুড়ো কর্তার মৃত্যুর জন্য বড় পিসিমা তার ছোট ব্যয়ের নিয়ে আসা তান্ত্রিককে দোষারোপ করেছিলেন। এটা হয়ে যাবে উত্তর। বুড়ো কর্তার মৃত্যুর জন্য বড় পিসিমা তার ছোট ব্যয়ের নিয়ে আসা তান্ত্রিককে দোষারোপ করেছিলেন। দুইয়ের যে কোয়েশ্চেনটা, দুইয়ের কোয়েশ্চেন কি বলছে, এ অন্যায় নয় অত্যাচার নয়, বক্তা কাকে অন্যায় ও অত্যাচার বলেছেন? এখানে দুইয়ের তোমরা অ্যান্সারটা দেখো, এখানে দুইয়ের অ্যান্সার হচ্ছে বক্তা মৃত্যুঞ্জয় জানিয়েছে যে সে না খেলে তার অসুস্থ স্ত্রী সে অন্ন গ্রহণ করবে না, তা এই বিষয়টি বক্তা অন্য অন্যায় বক্তা অন্যায় এবং অত্যাচার বলে বিবেচিত করেছে। দেখো এগুলো আমি নিজেই করেছি তো একটু সময় লেগেছে, আর আমি যেহেতু বাংলাতে অতটা এক্সপার্ট নয়, বাট এইচএসটা ঠিক ঠিক ঠিকঠাক হয়ে যায়, তো সেই হিসাবে যদি কোনো ভুল ত্রুটি হয় তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ক্ষমা করে দেও, কেমন? ঠিক আছে। তো চলো এরপরে তিনের কোয়েশ্চেনটা দেখি। তিনের কি বলছে, সেখানেই গড়ে উঠেছে একটা ছোট্ট বাজার, বাজারে কি কি জিনিসের দোকান আছে? তো এখানের উত্তর হয়ে যাবে তিনের কোয়েশ্চেনের যে উত্তর হবে, বাজারে পোশাক, সন্দেশ, মুদিখানা, চা ও মনোহারির দোকান রয়েছে। এখানে যেহেতু সংখ্যা বলেনি তাই এটা আমরা লিখব। এরপর পরের কোয়েশ্চেনটা দেখো, পরের কোয়েশ্চেন কি হচ্ছে, অথবাটাও বলে দিই, কারণ তোমরা অনেকেই হয়তো অথবাটা করেছো। তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। অদ্ভুত দৃশ্যটি কি? এখানে দেখো অদ্ভুত দৃশ্যটা আমি লিখেছি, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পের শেষের দিকে দেখা যায় যে বুড়ির মড়াটা হঠাৎ নড়ে উঠেছিল। প্রশ্নোদ্ধৃত অংশে এই অদ্ভুত দৃশ্যের কথা বলা হয়েছে। আবার পড়ছি, সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পের শেষের দিকে দেখা যায় যে বুড়ির মড়াটা হঠাৎ নড়ে উঠেছিল। প্রশ্নোদ্ধৃত অংশে এই অদ্ভুত দৃশ্যের কথা বলা হয়েছে।
তারপরে কোয়েশ্চেনটা দেখো, পরের কোয়েশ্চেন অর্থাৎ চার নম্বর কোয়েশ্চেন, অলস সূর্য দেয় এঁকে, অলস সূর্য কোথায় কি এঁকে দেয়? এটার উত্তরটা কি দেখো, এটার উত্তরটা হচ্ছে অলস সূর্য উজ্জ্বল আরো স্তম্ভ সন্ধ্যার জলস্রোতে এঁকে দেয়। কোথায়? আরেকবার পড়ছি, অলস সূর্য উজ্জ্বল আরো স্তম্ভ সন্ধ্যার জলস্রোতে এঁকে দেয়। পরে পাঁচ নম্বর কোয়েশ্চেন কি বলছেন, কঠিনেরে ভালোবাসিলেন, কবি কেন কঠিনকে ভালোবাসলেন? এটার উত্তরটা দেখো, উত্তর হচ্ছে রূপনারায়ণের কূলে কবিতায় কবি কঠিনকে ভালোবেসেছিলেন কারণ কঠিনই হলো সত্যের স্বরূপ এবং সে কখনো কাউকে বঞ্চনা করে না। আমি একবারই দেখছি, তোমরা ভিডিওটা পজ করে করে অ্যান্সারগুলো মিলিয়ে মিলিয়ে নিও, কেমন? পরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে নিহত ভাইয়ের শবদেহ দেখে কিরূপ প্রতিক্রিয়া জাগা উচিত বলে মনে করেন কবি মনে করেন। এটা নিহত ভাইয়ের অর্থাৎ ছয় ছ নম্বর আমি দেখে দিই, নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে হয় দেশ মায়ের প্রতি ভালোবাসা, সমাজের প্রতি দায়বদ্ধতা বা মূল্যবোধের জন্যই ক্রোধের জন্ম হওয়া আবশ্যিক। এটা তোমরা দেখে নিও, ঠিক আছে? এরপর ছয়ের সাথে যে অথবাটা আছে, নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল হয়ে গেল কেন, সেই অথবাটা অনেকে করেছো, তো অথবাটার জন্য যে অ্যান্সারটা হবে সেটা হবে নৃশংস মানুষের, এখানে দেখো না, নৃশংস মানুষের বন্দুকের গুলিতে নিহত হরিণের রক্তে নদীর জল লাল হয়ে ওঠাকে কবি জীবনানন্দ মচকা ফুলের পাপড়ির মতো লাল বলেছেন। আবার পড়ছি, নৃশংস মানুষের বন্দুকের গুলিতে নিহত হরিণের রক্তে নদীর জল লাল হয়ে ওঠাকে কবি জীবনানন্দ মচকা ফুলের পাপড়ির মতো লাল বলেছেন। পরের যে কোয়েশ্চেনটা অর্থাৎ সাত নম্বর, এই রে পুলিশ আসছে লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? এটার উত্তর হয়ে যাবে, দেখো সাত নম্বর কোয়েশ্চেনের যে উত্তরটা সেটা হচ্ছে শোভাযাত্রীরা মিছিল করে এসে আসছিল, তাদের বক্তব্য ছিল চাল চাই কাপড় চাই, এটা তাদের বক্তব্য ছিল, এই কারণেই পুলিশ আসছিল, ঠিক আছে? কেন পুলিশ আসছিল বোঝা গেল। পরের কোয়েশ্চেন অর্থাৎ আট নম্বর যে কোয়েশ্চেন, কামন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও, কে মোহাম্মদের ক্যাচ কখন দিয়েছিল? এটার উত্তর হয়ে যাবে মোহাম্মদ হলেন মুঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র, মোহাম্মদের ক্যাচ দিয়েছিলেন প্রমটার কালীনাথ সেন। ন নম্বর যে কোয়েশ্চেনটা, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? এটার উত্তরটা তোমরা দেখে নাও। ন নম্বরের উত্তর, ন নম্বরের উত্তর হয়ে গেল গুরু নানক শিষ্য মর্দানাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথর তুলতেই দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। গুরু নানক শিষ্য মর্দানাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথর তুলতেই দেখা গেল জলের ঝর্ণা বেরিয়ে এসেছে। এরপরে দেখো, এরপরে যে দশ নম্বর প্রশ্নটা রয়েছে, ভাষা সৃষ্টি ও প্রয়োগে মস্তিষ্কের কোন গোলার্ধে বিশেষ ভূমিকা গ্রহণ করে? এটা উত্তর হয়ে যাবে বাম গোলার্ধে। রূপ রূপতত্ত্বে ভিত্তি বলতে কি বোঝায়, যে এগারো নম্বর প্রশ্নটা, সেটা হচ্ছে রূপতত্ত্বে ভিত্তি আমি বলে দিচ্ছি। এখানে বলছে শব্দ বা পদের যে অংশ কোনো নির্দিষ্ট প্রত্যয় বা উপসর্গের ভিত হিসাবে কাজ করে সেই অংশকে বলে ভিত্তি। তারপরে কোয়েশ্চেনটা কি, বারো নম্বরটা, ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে তার নাম কি? এটার উত্তর হয়ে যাবে ধাতুর সঙ্গে যে প্রত্যয় বসে সেগুলোকে কৃত প্রত্যয় বলে, অর্থাৎ কৃত প্রত্যয়, কেমন? কৃত প্রত্যয়। এরপরে আমরা চলে আসি বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলী, যেটা অনাধিক দেড়শো শব্দে বলেছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। কি বলেছে দেখিলি আমরা তিন তিনের একেরটা। এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, এই ধারণা কার? কোনভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কেন এভাবে বলা হয়েছে এই ধারণা? এটা মৃত্যুঞ্জয়ের গল্পটা থেকে বলছে, কে বাঁচায় কে বাঁচে, মৃত্যুঞ্জয়ের বন্ধু এই গল্পটা বলেছিল। তোমরা যদি এটা করে থাকো এক এক দুই এক করে ঠিক করে পেয়ে যাবে গল্পটা পড়লে। তিনের দুয়ে কি বলেছে? বাসিনী এসেছে বাদাই থাকে অথচ ভাতের আহিনকে এতখানি, বাসিনী কে, সে কি জন্য বলেছে? বাসিনীর গল্পটা, বাসিনী চরিত্রটা পুরোটা আছে। ওয়ান নিয়ে যদি বাসিনী নিয়ে তোমরা পড়েছো তাহলে এটা পেরে যাবে। তারপরে দেখি চারেরটা কি বলছে, অনাধিক দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্ন দেওয়া, পাঁচ একে পাঁচ, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, কে কোথায় এই সবুজগুলো কবিতা থেকে পড়েছে এটা। তারপরে চারের দাগে আরও যে চারের দুইয়ের কোয়েশ্চেনটা মাঝে মাঝে শুনি বক্তাকে তিনি কি শুনতে পান, কবিতা থেকে খুব সুন্দর সুন্দর কোয়েশ্চেন পড়েছে। আমার সাজেশনটা তোমরা যদি পড়েছো না অনেক কিছু কমন পেয়েছো, আমি বড়াই করে বলবো না, বাট সত্যি বলতে সাজেশন থেকে অনেক কিছু মিলেছে, তোমরা দেখে নিতে পারো। পাঁচ হাজার প্লাস ভিউজ আছে, ওই ভিডিওটাই সব থেকে বেশি ভিউজ গেছে, বাট সাজেশনসগুলো অনেকটা পড়েছে। এরপর পাঁচেরটা এটা দেখে নাও। তারপর যে ছয়ের কোয়েশ্চেনটা এটা দেখে নাও। গল্পটা মনে পড়লে হাসি পেত, কোন গল্পের কথা বলা হয়েছে, গল্প বক্তা কি বলেছিলেন, এই যে জিনিসগুলো রয়েছে। আচ্ছা আমি একটা কথা বলি যে আমি ইংরেজির, কালকে তো তোমাদের ইংরেজি পরীক্ষা, তো আমি ইংরেজির কিন্তু একটা ভালো ভিডিও তৈরি করেছি, যে ভিডিওটা সবে মাত্র এক ঘন্টা আগে হয়তো চ্যানেলে আপলোড হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা ভিডিওটা দেখে নিও, ভিডিওটা কিন্তু অনেক হেল্প করবে কালকের জন্য। ভিডিওটা স্কিপ করো না, আমি ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে যে এখানে এটা রয়েছে অনাধিক দেড়শো শব্দে, অনধিক দেড়শো শব্দে একটি প্রশ্ন উত্তর দেওয়া, পঞ্চাশের অকালের এক সকাল, পঞ্চাশের ষাট সত্তর, কোয়েশ্চেনটাও কোয়েশ্চেনটাও তোমরা দেখে নাও। আর কি বড় কোয়েশ্চেনগুলো অনেকগুলো কিন্তু কমন এসেছে। আর বাংলা গানের ধারায় যেটা পড়েছে সেটা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়, এটা কিন্তু আমি সাজেশনে দিয়েছি। অতুল প্রসাদ সেন আমার দেওয়া ছিল না, কারণ আগেও পড়েছিল। ক্রীড়া আর ক্রীড়া সংস্কৃতিতে তো নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী, এটাও দিয়েছিলাম। বিজ্ঞান চর্চা উপেন্দ্র কিশোর, সবই পড়েছে, সবই পড়েছে। এই নির্বাক যুগ এটা এটা বোধহয় দিইনি, কিন্তু আমার মনে পড়ছে না, তোমরা একবার দেখে জানিও তো কমেন্ট করে। আর তারপরে যে রচনাটা তোমাদের দশ নম্বরে পড়েছে সেটা হচ্ছে মানব জীবনে পরিবেশের প্রভাব, এটা কমন পাওয়ার কিছুই নেই, এটা তোমরা প্রত্যেকটা যেরকম পয়েন্ট দিয়েছিল সেইভাবে যদি লিখে থাকো দশের মধ্যে আট তো অবশ্যই পাবে সুন্দরভাবে লিখতে গেলে। আর তারপরে এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে শিশু শ্রমের বিলোপ, এখানে শিশু শ্রমের বিলোপ। তারপরে ইন্টারনেট পরিষেবা ছাত্রছাত্রীদের মৌলিকতা নিজস্বতা, তোমরা ইন্টারনেটটা কীভাবে ব্যবহার করছো সেইভাবে লিখো, ইনস্টাগ্রাম দেখো, ওই দেখো, ওগুলা লিখা না দরকার নেই, আর ভালোভাবে ইউজ করো। আর গল্পটা হচ্ছে ঠিক আছে, আজকের পরীক্ষা যার যেমন গেছে ওটা বড় কথা নয়, কেউ হয়তো এইটি পাবে, কেউ হয়তো ষাটও পাবে না, ওটা ভেবে নাম নেই লাভ নেই, যেটা পার হয়ে গেছে সেটা পার হয়ে গেছে। এরপর পরের পরীক্ষার দিকে দেখো, কালকে ইংরেজি আছে, এখন বাড়িতে এসে শুধুমাত্র ইংরেজি ছাড়া আর কিছু পড়ো না, ইংরেজিটা পড়ো, ইংরেজিতে চারটা চারটা প্রোজ রয়েছে, চারটা পোয়েম রয়েছে, একটা নাটক রয়েছে, এগুলোর মধ্যে থেকে থাকবে। আর আনসিন থেকে চেষ্টা করবে যে পুরো আনসিনটা পড়ার, দশ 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 পনেরো মিনিট ওটা পড়বে, পড়ে নিয়ে তারপর চারটা যে ট্রু ফলস থাকে আর দু নম্বরে তিনটে থাকে ওগুলো কমপ্লিট করবে। তো বাস, আজকের ভিডিওটা এত দূরেই, তোমরা এগুলো সলভ করো আর প্লিজ সাবস্ক্রাইব the channel, একটা লাইক করে দিয়ে যাও আর একটা কমেন্ট। Thank you.